আসসালামু আলাইকুম, welcome to Nuri Fashion. আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কামিজ কাটিং। আমি যে কামিজটি আপনাদের কাটিং করে দেখাবো তার ঝুল হবে আটচল্লিশ ইঞ্চি, বডি পঁয়তাল্লিশ, কোমর উনচল্লিশ, হিপ চিরা ছেচল্লিশ, হাত হিপ লম্বা তেইশ, জামার ঘের আঠাশ, জামার হাতা লম্বা একুশ, জামার হাতা মুহুরি বারো। তো চলুন শুরু করা যাক। কামিজ কাটার জন্য আমি প্রথমে এখানে কামিজের দাগ অনুসারে সামনের পাট, পেছনের পাট এবং হাতা কাটিং করে আলাদা করে নিব। তারপর এই যে দেখুন, আমি কামিজের দুই পাট দুই দুই করে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এই যে দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চার ভাঁজে কাপড়টিকে আমি প্রথমে ভাঁজ করে নিলাম। কামিজ কাটার জন্য কাপড়কে অবশ্যই চার ভাঁজে ভাঁজ করতে হবে। এবার এই যে উপরের অংশ থেকে আমি গলা নিয়ে নিব। গলা চওড়া নিয়ে নিচ্ছি আমি তিন ইঞ্চি, কাঁধ নিয়ে নিব চার ইঞ্চি, আরমুলের জন্য আমি সাত ইঞ্চি থেকে দাগ কেটে নিব। শেপ কাটের সাহায্যে দাগগুলো মিলিয়ে দিব। দাগগুলো মিলানোর পর এবার আমি আরমুলের শেপ দিয়ে দিব। আরমুলের শেপ দেওয়ার পর আমি এখানে বডির মাপ নিয়ে নিব। আমার বডি হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের চার ভাঁজ চার ভাঁজের এক অংশ হচ্ছে এগারো ইঞ্চি দুই সুতা। সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে আমি বারো ইঞ্চি দুই সুতা একটি দাগ কেটে নিব। তারপর এখানে আমি হিপ লম্বার মাপ নিয়ে নিব। হিপ লম্বার মাপ হচ্ছে তেইশ, তেইশ ইঞ্চি থেকে দাগ কেটে নিয়েছি। এবার আরমুলের নিচের থেকে হিপ লম্বা পর্যন্ত যা হবে তার অর্ধেক হচ্ছে আমার কোমর। এখন অর্ধেকে আমি একটি দাগ কেটে নিলাম। এবার আমি কোমরের মাপ নিয়ে নিব। আমার কোমর হচ্ছে উনচল্লিশ, সাড়ে নয় ইঞ্চি দুই সুতো, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে সাড়ে দশ ইঞ্চি দুই সুতায় আমি একটি দাগ কেটে নিব। আমার হিপ চিরা হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের অর্ধে ছেচল্লিশের চার ভাগের এক ভাগ করলে সাড়ে এগারো, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে সাড়ে বারোয় আমি একটি দাগ কেটে নিব। এখানে অবশ্যই আমার চার ভাঁজের এক অংশ নিতে হবে। ঘেরের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, আমার ঘের হচ্ছে আঠাশ, আঠাশের অর্ধেক চোদ্দো, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে পনেরো দাগ পনেরো ইঞ্চিতে দাগ কেটে নিব। আপনাদের এটা খেয়াল রাখতে হবে, ঘেরের সময় যা হবে তার অর্ধেক, আর বডি, কোমর, হিপ চিরার সময় চার ভাঁজের এক অংশ। আমি দাগগুলো শেপ কাটের মাধ্যমে যে দাগগুলো দিয়েছি সেগুলো মিলিত করে দিব। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, বডি যা হবে তার চার ভাগের এক ভাগ আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে আমাদের দাগটা দিতে হবে।
এই মেজারমেন্টটা যদি আপনারা মেনে চলেন তাহলে কামিজ একদম পারফেক্ট নিয়মে আপনারা তৈরি করতে পারবেন। এই যে দেখুন, এবার হচ্ছে আমি এখানে যে তিন ইঞ্চিতে গলা চওড়া নিয়েছিলাম সেখানে একটি চাকান দিয়ে দিব। এবার দাগ অনুসারে আমি কামিজটি কাটিং করে নিব। যে আমার কামিজ কাটা হয়ে গেল। এই যে আমি যেখানে হিপ চিরা দিছিলাম, হিপ চিরার ওইখানে আমি একটি চাকান দিয়ে রাখবো। এই যে দেখুন আমার কামিজ কাটা হয়ে গেল। এবার আমি আপনাদের হাতা কাটিং করে দেখাবো। হাতাটা আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে দিয়েছি। উপরের বাড়তি অংশটুকু কেটে নিলাম। হাতার ভাঁজ অংশ থাকবে নিচের দিকে আর খোলা অংশ থাকবে তার বিপরীত দিকে। আমার হাতা লম্বা হবে একুশ, কিন্তু এখানে একুশ ইঞ্চি কাপড় নাই। আপনারা এই ভুলটা অনেকেই করেন, হাতায় কাপড় না থাকলে বলেন যে কাপড় নাই, সেজন্য হাতা বড় করতে পারেন না। কিন্তু আপনাদের জন্য আমি একটি ইউনিক পদ্ধতি নিয়ে চলে এসেছি। এই যে কামিজের পাশ থেকে যে কাপড়টা বাঁচবে সেই কাপড়টা এখানে আমি উপরে জোড়া দিয়ে হাতার লম্বা আমি বানাবো। আমার হাতা লম্বা হবে একুশ, সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বেশি নিয়ে আমি এখানে তেইশ ইঞ্চি থেকে দাগ কেটে নিব। আপনারা কামিজের ক্ষেত্রেও এই জোড়াটা ব্যবহার করতে পারেন, তাহলে কামিজের ঝুলও ঠিক থাকবে। এই যে দেখুন, এপাশেও তেইশ ইঞ্চিতে আমি একটি দাগ কেটে নিলাম। এবার আরমুলে, এবার হচ্ছে বগলে মানে হাতার জিপ, হাতার জিপের জন্য আমি তিন ইঞ্চি পুট ডাউন দিয়ে দিব। তিন ইঞ্চি পুট ডাউন দেওয়ার পর আমি শেপ কাটের সাহায্যে দাগটি মিলিত করে দিব। এবার আমি হাতা মুহুরি নিয়ে নিব। আমার হাতা মুহুরি হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয়, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিয়ে আমি সাত ইঞ্চি থেকে দাগ কেটে নিব। শেপ কাটের সাহায্যে আমি এই দাগটিও মিলিত করে দিব। দাগ অনুযায়ী কাটিং করে নিব। যে আমার হাতা কাটা হয়ে গেল। আমি পরের ভিডিওতে আপনাদের সেলাই দেখিয়ে দিব।